Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের নতুন ভবনের পঞ্চম তলায় মহিলা ওয়ার্ডের একটি কক্ষে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। তবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছেন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
রবিবার রাত সাড়ে 9টার দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এর আগেই আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। এরপর রাত সাড়ে 10টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এর আগে নিরাপত্তাজনিত কারণে দ্রুত হাসপাতালের পঞ্চম তলা থেকে চিকিৎসাধীন রোগীদের সরিয়ে নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ফায়ার সার্ভিস। বিষয়টি নিশ্চিত করে মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, দুই ইউনিটের আধা ঘন্টার চেষ্টায় পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে আগুন। তবে কী কারণে ক্ষয়ক্ষতি হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি।
কি এসে দেখলেন এবং আপনাদের রেস্কিউর কার্যক্রম কি করলেন, একটু যদি সার্বিক ব্যাপারটা বলতেন।
9টা 41 মিনিটের সময় সংবাদ পাই মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে আগুন লেগেছে। সংবাদ পেয়ে দ্রুত মুন্সিগঞ্জ ফায়ার স্টেশনের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে আসে। এসে পাঁচতলা ভবনের পাঁচতলায় একটি রুমে আগুন লাগে। এখানে সাতজন রোগী ছিল। আমরা প্রত্যেককেই নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছি এবং আগুন নির্বাপন শেষ, আপাতত কোনো সমস্যা নেই। কী কারণে আগুন লেগেছে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তদন্ত সাপেক্ষে বলা যাবে।
প্রাথমিকভাবে ধারণা কি করছেন?
তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লাগতে পারে বলে আমি ধারণা করছি।
ঠিক আছে।
চলবে।